নীল আকাশে ঘুড়ি উঠছে, অনেকে ঘুড়ি উড়ানোর চেষ্টা করছে। ছোট ছোট বাচ্চা একটা ঘুড়ি দেখছেন, এই যে গাছের মধ্যে লেগে আছে, সেই ঘুড়িটা তারা কিভাবে এখান থেকে বের করবে এটা হচ্ছে প্রশ্ন। অনেক লম্বা লেজ এই ঘুড়িটার। তারপর এখানে আরো ঘুড়ি আছে দেখেন, এই যে ঘুড়ি, এই ঘুড়িটা উপরে উঠবে আস্তে আস্তে। আর এখানে কয়েকজন ছোট ছোট ছেলে যারা এই ঘুড়িগুলো উড়ানোর চেষ্টা করছে, ঘুড়িগুলো উড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে আসলে। মারাত্মক ঘুড়ি উড়ানোর বেশ উত্তেজনা এখানে। দেখি একজনের সাথে আমরা একটু কথা বলি, ঘুড়ি উড়ানো সম্পর্কে কিছু জানতে পারি কিনা। এই যে দেখো, ওর এই বাচ্চাটার ঘুড়ি দেখেন, এই যে এই ঘুড়িটা উড়াচ্ছে। আসলে কালো আকাশ, মেঘের মধ্যে ঘুড়িটা সাদা একটা ঘুড়ি। কি নাম তোমার?
আব্দুল্লাহ।
ঘুড়ি কবে থেকে উড়াচ্ছ?
অনেকদিন।
অনেকদিন। কত টাকা দিয়ে কিনছো এই ঘুড়িটা?
বানাইছি।
বানাইছো? আচ্ছা আচ্ছা, সবসময় ঘুড়ি উড়াও নাকি? সবসময়?
আঙ্কেল, এটা উড়াইতেই পারে না।
দেখি এই যে আরো কয়েকজন আছে এখানে, দেখতেছেন।
তাড়াতাড়ি বড় গুটি ধর।
এই যে একটু আগে আমরা একটা ঘুড়ি দেখছিলাম না এখানে উপরে, এই যে ক্ষতিগ্রস্ত একটা ঘুড়ি দেখেন, এই ঘুড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমার কি মন খারাপ হয়েছে? ঘুড়িটা এখন কি করবা?
কিছু কথা না,
নতুন ঘুড়ি কিনবা?
বানাই আমরা সব বানানি।
তো নিজেরা বানাও ঘুড়ি? কিভাবে বানাও ঘুড়ি একটু বলো তো।
ঘুড়ি কাটি দিই, সুতা চারটা গাড়ি লাগে, সুতাটি পেঁচাই, পেঁচায় তারপরে পলি কিনে আনি, পলি দিয়া তারপরে
হুম।
সুতা খোলাস করে না বাইতে যাবো।
ইয়া পলি চার কোনা কাটটা তারপরে ইয়া সুতাটি পেঁচাই পেঁচাই।
তুই তো সুতা খোল, তুই তো আজকে আর বাইতে তুই আমু কি কর
ও, কত খরচ হয় একটা ঘুড়িতে?
একটা ঘুড়িতে 20 টাকা
20 টাকা।
সরতা বাল।
এরকম।
এই বড় ঘুড়ি, এই যে অনেক বড় একটা ঘুড়ি,
ওই শ্যাম গুটি ধর, এটা
এই ঘুড়িটা দেখি তো আমরা, এই ঘুড়িটা একটু ধরো তো। এই যে দেখেন, এই ঘুড়িটা অনেক বড় একটা ঘুড়ি,
সুন্দর করে লেবো বাতাস
এই যে অনেক বড় ঘুড়ি। এটা কতক্ষণ লাগবে আকাশে উঠতে?
আকাশে উঠতে বাতাস পাইলে গুটি দেবো। এই বাতাসে গুটি দেবো, তাড়াতাড়ি যা তোরা,
এখন কি বাতাস আছে?
বাতাস তো আছে তো নাই। ওই শ্যাম ধরো।
দেখেন নানা রঙের ঘুড়ি এখানে, কোনোটা সাদা, কোনোটা সবুজ।
এই ঘুড়ি দেখে কিন্তু অনেকেরই মনে হয় শৈশবের কথা মনে পড়ে যেতে পারে,
একটা হ্যাঁ পারবো একটু ওখান দেখে না খুন্তিটা।
ছোটবেলার কথা।
হ্যাঁ গুটি বানিয়ে দিব, বাইতে দেবো, পলিথিন টলিথিন কে দিবেন না দিমু,
এই ঘুড়িটার সমস্যা কি?
কোনো সমস্যা নেই, বাতাস নেই।
বাতাস নাই এই জন্য না, অনেক বড় ঘুড়ি, বাতাস।
আর ওই যে দেন আঙ্কেল কাইন দেখায় না।
এই যে একটা ঘুড়ি তো এখানে এখানে আছে, এটা তো আমরা দেখালাম আপনাদেরকে শুরুতেই।
ধর ধর ধর, কাইন নাই কাইন
দেখা যাক আমরা এই ঘুড়িটা উঠতে পারে কিনা, সেটা এখানে দেখতেছি।
বাতাস দেয়।
হ্যাঁ, একটু বাতাস আছে মনে হয়। এখনই ঘুড়িটাকে উড়ানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, ঘুড়িটা উঠছে, এই যে দেখেন ঘুড়িটা উঠছে, সত্যি ঘুড়িটা উঠছে, অনেক উপরে উঠছে, খুব দারুণ ভাবে উঠছে। এই যে ঘুড়ি ওড়া। ধন্যবাদ সবাইকে যারা দেখছেন।